আশা করি সবাই ভালো আছেন। আজকে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবে ব্রা পেন্টির বিভিন্ন ধরনের প্রোডাক্টের কালেকশন। তো যারা সরাসরি কারখানা থেকে অর্থাৎ প্রস্তুতকারকদের কাছ থেকে ব্রা পেন্টি পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি আপনার পুঁজি দুই থেকে পাঁচ হাজার টাকার মধ্যে হয় তাহলেই কিন্তু আপনি এই ব্যবসাটি শুরু করতে পারবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন এবং পরবর্তীতে আপনি কোন ধরনের ভিডিও দেখতে চান সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি দেখে আসা যাক।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি। তো আপনাদের দোকানের কি নাম?
জি, আমাদের দোকানের নাম আলমগীর ট্রেডিংস, ঠিক আছে, ঢাকা চকবাজার।
হ্যাঁ, শাহী মসজিদের পাশে।
আহ, না, এটা হচ্ছে আলাউদ্দিন সুইট মিষ্টির দোকানের অপোজিটে, ঠিক আছে, মেহের ভবন আর কি আমাদের দোকানের হচ্ছে মেহের ভবনের দোকান আমাদের, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ
তো অনেকদিন পরে ভিডিওতে আসলাম, তো কিছু নতুন প্রোডাক্ট আছে এগুলা দেখাবো এই জন্য।
হ্যাঁ, আপনাদের দোকানটা মূলত হচ্ছে এই বিল্ডিংয়ের নিচে।
জি জি জি, এই এই বিল্ডিং এর নিচে।
আর হচ্ছে এইটা হচ্ছে কয়তলা আপনাদের শোরুম?
এটা হচ্ছে এটা হচ্ছে পাঁচতলা, আমাদের শোরুম হচ্ছে পাঁচতলা।
পাঁচতলা। তো আপনাদের হ্যাঁ
জি, আমাদের সব প্রোডাক্টই আমাদের নিজস্ব প্রোডাক্ট, বাইরের ইন্ডিয়ান প্রোডাক্টও অনেকগুলো আছে, তারপরে চিকেন, থাই চিকেন আছে, অনেক ধরনের প্রোডাক্টই আছে, কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্টটা বেশি।
হ্যাঁ
আমাদের সবকিছুই নিজস্ব কারখানায় তৈরি হয়।
আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর দাম বলে দেন। আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয়েছে?
জি জি জি, এ জায়গায় আমাদের সর্বনিম্ন তো মানে অনেক প্রাইজের মাল আছে। দেখেন আমাদের কালেকশন দেখেন, হিউজ পরিমাণ কালেকশন আছে, সবকিছুই নতুন নতুন, একদমই নতুন, মানে আপডেট সবকিছু পাওয়া যায়।
হ্যাঁ,
এবং দেখেন আমাদের প্রতিটা সেক্টর আলাদা করা আছে। এই যে এই সেক্টরটা দেখছেন, এটা হচ্ছে সম্পূর্ণটা বয়েল, এই পাশে আছে স্টিচ, এই যে এইটা সম্পূর্ণটা স্টিচ।
এপাশে সবগুলো হচ্ছে স্টিচ।
জি জি, এই পাশে আছে চিকেন, তারপরে এই পাশে আছে ইন্ডিয়ান এভরিডে, ইন্ডিয়ান যত মাল আছে সব এইগুলা, সাপা প্রিন্ট যত ধরনের মাল আছে সব এই ছেড়ে দেখেন আমাদের আলাদা এই পাশে পেন্টির সাইড আছে, মানে সম্পূর্ণ সবকিছুই পেন্টি, এই জায়গায় অনেক ধরনের পেন্টি আছে।
হ্যাঁ
আর এইটা হচ্ছে ফোমের আইটেম, মানে যত ফোম আছে ফোমের আইটেম।
হ্যাঁ, এখানে মূলত সব ধরনের কালেকশনই কম বেশি পাওয়া যায়।
আর জি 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 জি, এবার আমি কিছু মাল দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে কালারিং বয়েল, ঠিক আছে, অনেক ভালো মাল।
হ্যাঁ
দেখেন এই যে এলাস্টিক গুলা দেখেন এবং কালার গুলা দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ সুতির।
জি জি, একদম সুতি, পিওর সুতি, বুঝছেন এই যে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের কারখানার একদম অরিজিনাল প্রোডাক্ট।
জি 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 জি, পিওর সুতি।
হ্যাঁ,
এবং আমি আরেকটা কথা বলে রাখি, যেমন অনেক দোকানই বা অনেক জায়গায় মনে করেন আটত্রিশ চল্লিশের দাম আলাদা রাখা হয়, কিন্তু আমাদের আটত্রিশ চল্লিশের দাম যা মিলে মিলের দামও তা একই আর কি।
আচ্ছা, মানে প্রোডাক্ট সাইজ যাই হোক না কেন দাম সেম।
জি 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 জি, শুধু বিয়াল্লিশ চুয়াল্লিশের ক্ষেত্রে আলাদা, এই মালটা বড়, এটার দাম একটু আলাদা আর কি।
আচ্ছা, হ্যাঁ
তো এই দেখেন এটা হচ্ছে কালারিং বয়েল, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা মাত্র রেট, বুঝছেন।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা হচ্ছে ডজন।
জি জি, দেখেন আমাদের কালার গুলো দেখেন, মানে একুরেট কালার যেটা আছে এটাই পাওয়া যায়। আর একটা দেখেন বয়েল, এটা আরো অনেক সুন্দর। এই বয়েলটা হচ্ছে থ্রি গার্ড বয়েল, দেখেন এই যে ঘাট হচ্ছে থ্রি গার্ড, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে দুইশো বিশ টাকা ডর্জন মাত্র।
দুইশো বিশ টাকা ডজন।
জি জি, এবং দেখেন এটা কালার আছে দশটার মতো কালার আছে, দশটা।
হ্যাঁ,
এই দেখেন যে শাড়ির সাথে ম্যাচিং করে পরতে চায় তারাও পরতে পারবে। দেখেন এই যে অনেকগুলা কালার আছে ভিতরে, ঠিক আছে, প্রতিটা।
আচ্ছা। আর যতগুলো সাইজ আছে সবগুলোই আপনারা দিতে পারবেন।
জি জি, একদম সুতি, পিওর সুতি, দেন মানে নাইন ঘাট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা কি এগুলো হচ্ছে ডজন হিসাব করে বিক্রি করবেন? যদি এই মানে একই সাইজের এক ডজন নিতে হবে নাকি মানে সাইজ মিলেই নিতে পারবে?
হ্যাঁ, মানে এটা মিলানো থাকবে, যেমন বত্রিশ চৌত্রিশ ছত্রিশ থাকবে, আটত্রিশ চল্লিশ থাকবে। যদি কেউ চায় যে শুধু আমাকে এক সাইজ করে দেন, এটা দেওয়া যাবে। বত্রিশ আলাদা, চৌত্রিশ আলাদা, ছত্রিশ আলাদা দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, হ্যাঁ, লোকেশন অনুযায়ী যেমন চলবে সেরকমই দিতে পারবেন।
জি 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 জি, তার চাহিদা অনুযায়ী নেবে।
আচ্ছা, অনলাইনে যদি প্রোডাক্ট অর্ডার করে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে আপনারা দিতে পারবেন?
আচ্ছা, সর্বনিম্ন মানে আমাদের তো ট্রান্সপোর্টে মালটা দিতে হবে, তো এই যে এই ক্ষেত্রে মনে করেন পঁচিশশো তিন হাজার টাকা হলে মোটামুটি মানে ট্রান্সপোর্টে জানি দেওয়া যায় এইভাবে।
হ্যাঁ
তো আর আমাদের অবশ্যই মানে ছোট যদি মাল নেয়, নিতে চায় কেউ এক দুই ডজন, এতে ফুল পেমেন্ট করতে হবে। আর যদি সে দুই চার পাঁচ হাজার টাকার মাল নেয়, এই ক্ষেত্রে সে কিছু টাকা দিয়ে বাকিটা কন্ডিশনে নিতে পারবে।
হ্যাঁ, ট্রান্সপোর্ট খরচটা দিলে আর কিছু টাকা দিলে আপনারা প্রোডাক্টটা পাঠিয়ে দেবেন।
জি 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 জি, অবশ্যই পাঠিয়ে দেবো।
আচ্ছা, তারপরে কি দেখাবেন?
এই যে এটা দেখেন সনি বয়েল, ঠিক আছে, মালটা খুব সুন্দর, এলাস্টিকটা চওড়া, খুবই চওড়া, এবং কালারগুলো প্রতিটায় চারটা পাঁচটা কালার থাকবে, প্রতিটায় চারটা পাঁচটা কালার থাকবে।
হ্যাঁ, কালার থাকবে। হ্যাঁ
এটা হচ্ছে সনি বয়েল, খুব সুন্দর মাল, ভিতরে গোট দেওয়া কিন্তু দেখেন, এই যে ঢাকার মালে গোট করা থাকে, আমাদের নিজস্ব কোম্পানির মাল, গোট দেওয়া আছে ভিতরে, হ্যাঁ গোট করা আছে, খুব সুন্দর ফিনিশিং, মালটা অনেক সুন্দর।
হ্যাঁ, আচ্ছা,
তিনশো বিশ টাকা ডজন মাত্র।
তিনশো বিশ টাকা ডজন। হ্যাঁ, তারপরে কি দেখাবেন?
জি জি, তিনশো বিশ টাকা। এটা দেখেন সুতি কটন, ঠিক আছে, খুব ভালো। দেখেন চওড়া এলাস্টিক, এই যে এলাস্টিকটা চওড়া, ঠিক আছে, দেখেন অনেক সুন্দর, একদম হেলদি।
হ্যাঁ
আর এই যে এটা দেখেন, এই ঘাটগুলো দেখেন, এগুলো খুবই সুন্দর, অনেক সুন্দর কালার আছে, অনেকগুলি কালার আছে ভিতরে।
হ্যাঁ,
এটা মাত্র আপনার পড়বে দুইশো বিশ টাকা ডর্জন, ঠিক আছে, জি দুইশো বিশ টাকা পার পিস।
দুইশো বিশ টাকা ডজন।
এরা বারো দিয়ে ভাগ দিলে সবাই এটা বুঝবে, মানে আমাদের তো অনেক মাল দেখাতে। এই আর একটা প্রোডাক্ট দেখেন, এই যে চিকেন, ঠিক আছে, এটা হচ্ছে চিকেন।
হ্যাঁ,
দেখেন এই যে,
এগুলো কিন্তু অরিজিনাল সুতির কাপড়ের।
হ্যাঁ সুতির কাপড়, দেখেন চিকেনের ডিজাইনটা দেখেন কম রেটের ভিতরে, ঠিক আছে, একদম কম রেট। এই ভিতরে দেখেন কালার আছে অনেকগুলো, প্রতিটাই আমি বলি যে চারটা পাঁচটা কালার থাকবে, প্রতিটার ভিতরে চারটা পাঁচটা কালার থাকবে। এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা চিকেন, ঠিক আছে, দুইশো পঞ্চাশ টাকা ডর্জন, দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা ডজন।
আরটা দেখাচ্ছি কম রেটের ভিতরে, এই দেখেন মালের ফিনিশিং, মানে ফিনিশিং দেখে কাস্টমার মাল নিবে, এবং এলাস্টিক দেখে, প্রতিটা এলাস্টিক ভালো এবং নিচে উপরে এক, ঠিক আছে।
হ্যাঁ
এই দেখেন ভিতরে কালারগুলো দেখেন, প্রতিটা সুন্দর কালার একদম। এই যে এটা, এটা পড়বে আপনার দুইশো আশি টাকা ডর্জন, মাত্র দুইশো আশি।
হ্যাঁ, ডজন কত করে পড়বে? দুইশো আশি টাকা,
জি, আর একটা মাল দেখাই, এটা অনেক ভালো, এটার ভিতরে অনেকটা কোয়ালিটি আছে, এটার ভিতরে চারটা পাঁচটা কোয়ালিটি আছে। এটা হচ্ছে লেকমি এলাস্টিক, ঠিক আছে, বয়েল মাল, লেকমি এলাস্টিক, এবং এক নম্বর কেরি লাগানো, সব কিছু এক নম্বর, ভিতরে গোড় দেওয়া, ঠিক আছে। দেখেন প্রতিটা মালে গোট আছে, গোড় ছাড়া নাই, এবং কালোটা সহ এক নম্বর, কালোটা ভেজাল হয় কিন্তু আমাদেরটা পুরোটা এক নম্বর। এটা হচ্ছে চারশো বিশ টাকা ডর্জন মাত্র।
চারশো বিশ টাকা,
জি, চারশো বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পিস, ঠিক আছে। এই একটা আছে দেখেন বিয়াল্লিশ চুয়াল্লিশ, এই সেম কোয়ালিটির মাল, এটা লেখা ছাড়া, ঠিক আছে, গুড্ডি এলাস্টিক মাল। এই যে দেখেন প্রতিটা আমাদের এক নম্বর কেরি লাগানো, কেরি ছাড়া মাল নাই। তো এটাও ভিতরে গোড়, গোড় ছাড়া মাল হবে না। আর এটার দাম পড়বে আপনার চারশো ষাট টাকা ডর্জন, চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা ডজন। হ্যাঁ, তারপর কি দেখাবেন?
তারপর আরেকটা মাল দেখাচ্ছি, এটা হচ্ছে ইন্ডিয়ান, ঠিক আছে? ইন্ডিয়ান, এই দেখেন পাঞ্চ করা, এই যে লাইক মি পাঞ্চ, প্রতিটা বডিতে পাঞ্চ আছে। এই যে দেখেন থ্রি গার্ড মাল, জি জি, এটা হচ্ছে থ্রি গার্ড মাল।
এটা অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট।
এই দেখেন ভিতরে ফিনিশিংটা দেখেন, একদম বয়েল সাংহাই কাপড়, একদম পাতলা, একদম পাতলা মালটা। হ্যাঁ, খুবই সুন্দর, অনেক সুন্দর মালটা।
হ্যাঁ
এটা ছয়শো পঞ্চাশ টাকা ডর্জন, ঠিক আছে, এক ডর্জনের দাম ছয়শো পঞ্চাশ টাকা। এটা অনেক আইটেম দেখাইছি, ছাপা কোয়ালিটি দেখানো হয় নাই, ছাপা কোয়ালিটিটা দেখাই একটু, একটু মালটা দেখেন। এই দেখেন পাঞ্চ করা, লাইকমির পাঞ্চ, ঠিক আছে?
হ্যাঁ,
লাইকমির পাঞ্চ, ছাপা কোয়ালিটি দেখেন, এর ভিতরে অনেক সুন্দর কোয়ালিটি। এটা হচ্ছে ছয়শো বিশ টাকা ডর্জন, কালার আছে ছয়টা কালার আছে।
এখানে কিন্তু আপনারা অল্প প্রাইসে অনেক ধরনের কোয়ালিটির প্রোডাক্ট পাবেন।
জি জি জি, অল্প প্রাইজে আমাদের কাছ থেকে যদি পাঁচ হাজার টাকা বা ছয় হাজার টাকার মাল নেয়, সে মোটামুটি একটা ভাইল নিতে পারবে, যদি ছোট ব্যবসায়ী হয় এই ক্ষেত্রে।
হ্যাঁ, মোটামুটি সব প্রোডাক্ট মিলাইয়েই নিতে পারবে।
জি, আর একটা দেখাচ্ছি আপনাকে স্টিচ, ঠিক আছে? এই দেখেন স্টিচ মালটা দেখেন, স্টিচ খুব সুন্দর, হেভি, বডিটা হেভি, আর কালার আছে অনেকগুলো কালার, ছয়টা সাতটা কালার আছে, বেগুনি কালার আছে, নীল কালার আছে, লাল কালার আছে, এই দেখেন কালো আছে, মানে পেস্ট কালার আছে, অনেকগুলো কালার আছে এটার ভিতরে। মালটা হচ্ছে তিনশো আশি টাকা ডর্জন, কিন্তু অনেক চলে, কুচি করা আবার নিচ থেকে দেখেন বেল্ট এলাস্টিক ছাড়া কুচি করা, খুব ভিতরে এলাস্টিক, খুব সুন্দর মালটা। আর স্টিচ দেখাচ্ছি, দেখেন স্টিচ মাল অনেক চলে, স্টিচ মাল কাস্টমারও অনেক পছন্দ, একদম পাতলা বডি, দেখেন এই যে নরম, একদম সফট জাতীয় নরম।
হ্যাঁ,
এই যে তিনশো বিশ টাকা ডর্জন, মাত্র তিনশো বিশ টাকা ডর্জন। এলাস্টিকগুলি দেখেন এবং মালগুলি খুব সুন্দর, তিনশো বিশ টাকা dozen. Imo number, WhatsApp number zero one seven four zero eight one eight nine two eight.
আচ্ছা, এই নাম্বারটা হচ্ছে আমি স্ক্রিনে দিয়ে দেব।
আর জি জি, এটা হচ্ছে মাহাজন নাম্বার, এটার সাথে আমার নাম্বার, আমার নাম্বারটাও বলে দিই, কাস্টমার অনেক সময় ফোন দিতে পারবে। এটা হচ্ছে zero one eight seven eight triple one eight three six.
আচ্ছা, এই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, যারা প্রোডাক্ট নেবেন এই নাম্বারে কল করে আপনার প্রোডাক্ট দেখে কিন্তু নিতে পারবেন।
জি
আর যদি সরাসরি মার্কেটে আসতে চাই লোকেশনটা একটু বলে দেন।
জি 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 জি, এটা হচ্ছে মানে ঢাকা চক বাজার আলাউদ্দিনের, আলাউদ্দিন সুইট মিষ্টির দোকানের অপোজিটে মেহের ভবন, বললেই হবে আলমগীর ট্রেডিংস, সবাই দেখাই দেবে ইনশাআল্লাহ।
ঢাকা চকবাজারের মেহের ভবন। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একদমই ঢুক রাস্তার সাইডেই কিন্তু দোকানটা, ঢুকেই একটু।
চকবাজারে যে কোনো জায়গায় বললে দেখাই দেবে। জি জি জি, এই যে আরেকটা নেটের ভিতরে আমি মাল দেখাই, দেখেন এই যে নেট, এটা হাফ নেট বলে। এই দেখেন নেটের মালটা সুন্দর কাজ করা মাল, এটা হচ্ছে তিনশো বিশ টাকা ডর্জন মাত্র, ঠিক আছে?
হ্যাঁ
নেটের মাল অনেক চাহিদা, এটা অনলাইনেও অনেক চাহিদা। এই একটা মাল দেখালাম, আর নেটের কোয়ালিটি দেখানো হয় নাই, আর দুই একটা কোয়ালিটি দেখাই। এই যে আর একটা কোয়ালিটি দেখাই, এই যে নেট লেস নেট বলে, লেস নেট কালার আছে অনেকগুলো, চারশো বিশ টাকা ডর্জন, পঁয়ত্রিশ টাকা পিস।
হ্যাঁ,
দেখেন এই যে, জি জি নেটগুলি খুব সুন্দর।
মাত্র পঁয়ত্রিশ টাকা পিস। এগুলো কিন্তু হচ্ছে আশি নব্বই টাকা ইজিলি আপনারা বিক্রি করতে পারবেন।
জি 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 আশি নব্বই টাকা বিক্রি করতে পারবো। আর একটা হচ্ছে স্ট্যান্ডার্ড নেট, এসি নেট বলি আমরা, ঠিক আছে।
হ্যাঁ,
এই দেখেন এটা হচ্ছে স্ট্যান্ডার্ড নেট থ্রি গার্ড, ঠিক আছে। এটা হচ্ছে থ্রি গার্ড, মালটা খুব সুন্দর। এই দেখেন কালার আছে, অনেকগুলো কালার আছে, যে কটা চারটে পাঁচটা কালার আছে।
চার পাঁচটা করে কালার পাবেন প্রতিটা প্রোডাক্টেরই।
জি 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 এই যে এটা হচ্ছে এক নম্বর ক্যারি লাগানো, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা ডর্জন, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো পার পিস আচ্ছা চারশো পঞ্চাশ টাকা ডজন।
জি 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 চারশো পঞ্চাশ। এটা হচ্ছে ইন্ডিয়ান এভরিডে, ঠিক আছে। এই মালটা সবার পরিচিত। দেখেন এই যে লকগুলি দেখেন অনেক সুন্দর, হেভি হেভি, মানে এটা এই যে যে কোনো বডিতে ইউজ করতে পারবে, মানে কাপড় মোটা কিন্তু গরম লাগবে না, কাপড়টা খুবই সফট, আরামদায়ক।
এগুলো কিন্তু অনেক ভালো। হ্যাঁ, স্টিচ কাপড়ের।
জি স্টিচ, একদম ফুল স্টিচ। এই দেখেন কালার আছে অনেকগুলো। এটা হচ্ছে ইন্ডিয়ান এভরিডে, সাতশো পঞ্চাশ টাকা ডর্জন মাত্র। এই যে আর একটা আছে, এটা লেকমি স্টিচ। এই দেখেন লেকমি স্টিচ, এক নম্বর বডির মাল, চাইরো বডি এক নম্বর। এটার ভিতরে অনেক ইয়ে ভেজালও হয়, কিন্তু এটা হচ্ছে চাইরোটা বডি এক নম্বর, সবগুলো এক নম্বর বডি, ঠিক আছে। এটা হচ্ছে চারশো বিশ টাকা ডর্জন, পঁয়ত্রিশ টাকা পিস। আর কিছু ফোম কোয়ালিটি দেখাই, ফোমের মাল দেখানো হয় নাই, দুই একটা ফোমের মাল দেখাই দিয়ে এত মাল দেখানো তো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, যারা প্রোডাক্ট নেবেন এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, আপনারা কিন্তু ভিডিও কল দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট নিতে পারবেন।
তো হ্যাঁ জি, এই যে ফোমের ভিতরে দেখাই, এই যে একটা ফোম দেখেন কম দামে, এই যে ফোমের এই কালারগুলো দেখেন ভিতরে, এটা চারটা কালার আছে।
হ্যাঁ ভাই, তারপরে
এটা তিনশো বিশ টাকা ডর্জন মাত্র, বুকে লেস দেওয়া, দেখেন এই যে খুবই সুন্দর, ফোমের ডিজাইনটাও সুন্দর, তিনশো বিশ টাকা ডর্জন।
হ্যাঁ, তিনশো বিশ টাকা ডজন।
আমাদের কাছে দুইশো আশি টাকারও ফোম আছে, কোনো সমস্যা নাই, যার যেভাবে লাগে এভাবে দেওয়া যাবে।
হ্যাঁ
আর চায়না আছে এই যে গোলাপ, এই গোলাপের গোলাপের ভিতরে তিন চারটা কোয়ালিটি আছে। এটা হচ্ছে আমাদের এক নম্বরটা, ভেজালটাও আছে এই যে দিকটায়, কিন্তু এটা হচ্ছে এক নম্বরটা গোলাপ, ঠিক আছে। এটা তো ডলারের সাথে দাম কমে পারে, এটা নির্দিষ্ট দাম বলা যাবে না, যেই সময় যেটা থাকে এটা নিতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ, ওই সময় ওই। আচ্ছা, এখন বর্তমানে রেট আছে কত?
এখন বর্তমানে চোদ্দশো পঞ্চাশ টাকা রেট আছে, ঠিক আছে।
আচ্ছা,
আর এই দেখেন আমার সুমাইয়া ব্রা পেন্টির বক্স, সুমাইয়া ব্রা পেন্টির বক্স, এটার ভিতরে চার পাঁচটা কালার আছে, চারটা পাঁচটা কালার আছে এবং ছত্রিশ পর্যন্ত সাইজ আছে এটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
ব্রা পেন্টির সেটের মাল ছত্রিশ উপরে সাইজ হয় না, কিন্তু যাদের লাগে নিবেন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ডর্জন, ঠিক আছে। খুব হিউজ পরিমাণ মালটা চলতেছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা আমাদের মানে সুমাইয়া ব্রা পেন্টির বক্স। হ্যাঁ, তো ব্রার অনেক কালেকশন দেখাইলাম, একটু পেন্টির সাইড এতক্ষণ ব্রা আইটেম দেখাইলাম, এখন আমি পেন্টি আইটেমে কিছু দেখাই দেই। পেন্টি আইটেম তো কোনো কিছু দেখানো হয় নাই, কিন্তু খুলে খুলে তো এত দেখানো যাবে না, তবু দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের স্টিচ পেন্টি, ছোট বড় এ এম এক্সেল সব আছে, ক্যালভিন ক্লিন ইলাস্টিক।
হ্যাঁ,
আর এটা হচ্ছে ছাপা কোয়ালিটির ভিতরে, ঠিক আছে। আর এদিকে আছে যে আপনার ম্যাক্সের পেন্টি, সবচেয়ে কুচি পেন্টি, অনেক ভালো মানের উন্নত মানের পেন্টি।
এই যে আমি একটা মাল দেখাই, এই যে ম্যাক্স, এটার ভিতরে চার পাঁচটা সাইজ আছে, চার পাঁচটা কোয়ালিটি আছে প্রতিটা। যেমন এস আছে তিনশো বিশ টাকা, তারপর আছে তিনশো চল্লিশ টাকা, তারপর আছে তিনশো ষাট টাকা, তিনশো আশি টাকা, চারশো বিশ টাকা। মানে এরকমের সাইজ বাই সাইজ আলাদা আলাদা আছে, মানে যার যেই সাইজ লাগে এটা নিতে পারবে। আর সেমিজ আছে, অনেক ধরনের সেমিজ আছে। আমাদের প্যান্টির কালেকশনটা এদিকে, মানে সবটুকু প্যান্টি যা আছে ভিতরে অনেকখানি সব প্যান্টি।
কম দামে বিক্রি
কম দামি একশো টাকা থেকে শুরু করে প্যান্টি আছে, কোনো সমস্যা নাই।
মানে ডজন হচ্ছে একশো টাকা।
জি জি, কাস্টমার চাইলে আমাদের কাছ থেকে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আমাদের দুই একটা কোয়ালিটি একটু খুলে দেখান।
জি, কোয়ালিটি খুলে দেখাবো। এই যে আরেকটা পেন্টি, এই দেখেন pan system panty, pan cutting, এটা হচ্ছে pan cutting pen, pan cutting, এটা অনেক সুন্দর, মানে মেয়েদের কিন্তু মানে প্যান কাটিং। এটা হচ্ছে চারশো আশি টাকা ডর্জন মাত্র, খুব অনেক চলে বর্তমানে রানিং। আর একটা চায়না সানা পেন্টি আছে, এই যে দেখেন এটা হচ্ছে চায়না সানা, এইটার দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
দুশো পঞ্চাশ টাকা ডজন।
জি, ডর্জন। এটা এই যে এক্স এক্সেল মানে মিলানো আছে সাইজ, ঠিক আছে।
আচ্ছা,
এটা দুইশো পঞ্চাশ টাকা, ছোট বড় যার যেটা লাগে নিতে পারবে, কোনো সমস্যা নেই। তারপরে আরো পেন্টি, এই যে এটা আছে কটন পেন্টি, এটা আছে কটন পেন্টি, কটন, এই যে কটনের বড় সাইজ, বিগ সাইজ, বিয়াল্লিশ চুয়াল্লিশ মাজার জন্য আসবে, কোনো সমস্যা নাই। তিনশো আশি টাকা ডর্জন, ঠিক আছে। এটার ভিতরে ছোট বড় সব আছে, এই যে এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে বড়, এম এক্সেল, যে সব সাইজ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
সব সাইজেরই দিতে পারবেন।
তারপরে এই যে ছাপা প্রিন্ট, দেখেন এই মালটা অনেক ফেমাস, কাস্টমারের কাছেও অনেক ফেমাস।
কম দামে
এটা আছে এক্সেল বড়, এটা কম দামিও আছে, দুইশো পঞ্চাশ টাকা আছে মাত্র ডর্জন।
হ্যাঁ,
আর এটা হচ্ছে চারশো বিশ টাকা, একদম দামিটা, অরিজিনালটা। আর এটা ছোটটা যেটা আছে ওইটা হচ্ছে চারশো,
আচ্ছা, এগুলো মানে কোন দেশি প্রোডাক্ট? বাংলাদেশি?
না না এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা যেটা ছোট, এটা হচ্ছে যে আপনার তিনশো আশি টাকা, চারশো বিশ টাকা, তিনশো আশি টাকা।
তিনশো। আচ্ছা,
আর এই যে, এই যে আমাদের বাংলা ফোমের আইটেম, তারপরে এই যে চায়না ফোম আছে, বাংলা ফোম আছে। তো আপনার আমাদের যেটা বলছিলাম আপনাকে কম দামি ফোম, এই যে দেখেন আমাদের কাছে কিন্তু দুইশো আশি টাকার ফোমও আছে, মাত্র দুইশো আশি টাকা ডর্জন।
হ্যাঁ
এই যে এক ডর্জন মাল দুইশো আশি টাকা। ফোমের হিউজ পরিমাণ কালেকশন আছে। অনেকজনে যদি শুধু অনেক ফোম নিতে চায়, যেভাবে নিতে চায় কাস্টমারকে এইভাবে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। ফোম কোয়ালিটি আমাদের কাছে উনত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত রেটের মাল আছে, কোনো সময় যেই যেইটা লাগে সেই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিলে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই। দুইটা আইটেমের মাল দেখাই দিই লাস্ট। এটা হচ্ছে ছাপা কোয়ালিটির মাল, এই দেখেন সিয়ারি ফল মালটার ভিতরে ডিজাইন আছে অনেকগুলা, এই যে দেখেন ডিজাইন, বা মানে অনেক সুন্দর ডিজাইন আছে, তিনশো বিশ টাকা ডর্জন।
হ্যাঁ, তিনশো বিশ টাকা ডজন পড়বে।
জি জি, তিনশো বিশ টাকা ডর্জন।
হ্যাঁ,
আর আরো ছাপা কোয়ালিটি আছে আমাদের, ছাপা কোয়ালিটি মাল অনেক পরিমাণে ছাপা কোয়ালিটি আছে। এই যে দেখেন ছাপার কালারগুলো দেখেন, তিনশো বিশ টাকা। মানে এগুলাই মার্কেটের ভিতরে তিনশো আশি টাকা চারশো টাকা বিক্রি করা হয়। এটা বিভিন্ন ধরনের ছাপা আছে।
আচ্ছা,
এই যে দেখুন, এই সুতি ছাপার ভিতরে রেট এক, রেট আমরা বাড়তি রেট রাখবো না, মানে এইটা যেই দাম বলছে এটাও সেই একই দাম রাখবো।
একই দাম কিন্তু কালার অনেক ধরনের ডিজাইনের।
জি জি, স্টিচ আছে, সুতি আছে, যার যেটা ভালো লাগে এইটা নিতে পারবেন।
আচ্ছা,
তো ইন্ডিয়ান গুড্ডি আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান গুড্ডি।
হ্যাঁ,
প্রতিটা গুড মানে এই যে দেখেন গুড্ডি পাঞ্চ থাকবে, এটা অরিজিনাল গুড্ডি পাঞ্চ থাকবে এবং কালার থাকবে অনেকগুলো।
আচ্ছা,
এটার ভিতরে দুই ধরনের মাল আছে, একটা হচ্ছে কালারিংটা আর এটা হচ্ছে কালারিং ছাড়া, দুইটা দুই রেটের মাল। একটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা আর একটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, মানে একশো টাকার ডিফারেন্স।
ডজন এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট।
হ্যাঁ, ওইটা হচ্ছে নয় কালার মাল আর এটা হচ্ছে আপনার চার কালার মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কাপড় এক, এলাস্টিক এক, সবগুলোই এক, কিন্তু ওটা কালার বেশি, অনেকগুলা কালার। তো এটা এটা হচ্ছে যে আপনার লাইট আর ওইটা হচ্ছে কালারিং। তো অনেক কিছুই দেখাইলাম, ইনশাল্লাহ আমাদের কাছে অবশ্যই আসবেন, যার যে মাল লাগে ফোন দিবেন, আমাদের যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ দোনোটাই আছে।
হ্যাঁ, আপনাদের নাম্বার হচ্ছে, হ্যাঁ,
আর এটা হচ্ছে যে আমাদের যে এটা শোরুমটা দেখলেন, মানে হিউজ পরিমাণ মাল আছে, আমরা এত মাল খুলে তো আর দেখানো সম্ভব না, কিন্তু অবশ্যই যে মাল নিবেন ফোন দিবেন, আমরা দেখানোর চেষ্টা করব। আমরা ইমো হোয়াটসঅ্যাপ দোনোটাই থাকবে।
এইটা হচ্ছে আপনাদের দোকানের কার্ড।
জি জি জি, আমাদের দোকানে, জি জি, আলমগীর ট্রেডিং।
হ্যাঁ, আলমগীর ট্রেডিং।
ইনশাআল্লাহ। তো নেক্সট টাইমে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।